জয় হিন্দ। তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি পারো আজকের ক্লাসে জয়েন হয়ে যাও, তোমাদের প্রত্যেকের কাছে রিকোয়েস্ট। জৈন ধর্মের গুরুদেবকে আচ্ছা, জৈন ধর্মের গুরুদের কি বলা হয়? Option A Tirthankara, option B Mahavir, option C Rishimuni, option D কোনোটিই নয়। তো সঠিক উত্তর কী হবে প্রত্যেকে জানাও, প্রত্যেকে জানাও সঠিক আনসার কী হবে, প্রত্যেকে জানাতে থাকো। জৈন ধর্মের গুরুদের কি বলা হয়? জানাতে থাকো প্রত্যেকে আনসার, প্রত্যেকে প্রত্যেকের মতন আনসার জানাতে থাকো, কি বলা হয় প্রত্যেকে জানাও। ইয়েস, তোমাদের মধ্যে যে অপশান এ তীর্থঙ্কর বলেছো একদম ঠিক বলেছো, অপশান এ তীর্থঙ্কর হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, জৈন ধর্মের গুরুদের তীর্থঙ্কর বলা হয়। ক্লিয়ার? 2, জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্কর ছিল? জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্কর ছিল প্রত্যেকে জানাও। জৈন ধর্মে মোট কতজন তীর্থঙ্কর ছিল প্রত্যেকে জানাও। ওকে, জানাতে থাকো, একদম ঠিক জানাচ্ছ, অপশান সি 24 জন হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, দেখো পরেরটা, পরের প্রশ্ন দেখো। 3, জৈন ধর্মের প্রথম তীর্থঙ্করের নাম কি? পার্শ্বনাথ, ঋষভনাথ, চন্দ্রগুপ্ত মৌর্য, মহাবীর। কি হবে? জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন?
জৈন ধর্মের প্রথম তীর্থঙ্কর কে ছিলেন? অপশান বি ঋষভনাথ হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান বি ঋষভনাথ হবে তোমাদের সঠিক উত্তর। ঋষভদেবের প্রতীক কি ছিল? অপশান এ ষাঁড়, অপশান বি সিংহ, অপশান সি বাঘ, অপশান ডি পাবা। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাও। সঠিক উত্তর কি হবে প্রত্যেকে জানাও। ঋষভদেবের প্রতীক কি ছিল, কি ছিলেন? প্রত্যেকে দাগ নাম্বার দিয়ে আনসার জানাও, দাগ নাম্বার দিয়ে আনসার জানালে খুব সুবিধা হয়, ঠিক আছে, বুঝতে। ষাঁড় হবে সঠিক উত্তর। ওকে, ষাঁড় হবে তোমাদের সঠিক উত্তর। জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর কে ছিলেন? আদিনাথ, পার্শ্বনাথ, আচ্ছা মালিনাথ, মহাবীর। সঠিক আনসার কি হবে থেকে জানাও। জৈন ধর্মের 23তম তীর্থঙ্কর কে ছিলেন? প্রত্যেকে জানাতে থাকো। অপশান বি পার্শ্বনাথ হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান বি পার্শ্বনাথ হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? 6।
পার্শ্বনাথের প্রতীক কি ছিল? পার্শ্বনাথের প্রতীক কি ছিল প্রত্যেকে জানাও। পার্শ্বনাথের প্রতীক কি ছিল প্রত্যেকে জানাও। পার্শ্বনাথের প্রতীক ছিল, ঠিক আছে, এটা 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 সাতেরটা হবে, ঠিক আছে। জৈন ধর্মের একমাত্র মহিলা তীর্থঙ্কর কে ছিলেন? মহাবীর, মালিনাথ, ত্রিশলা, শ্রীবন্ত। অপশান বি মালিনাথ হবে তোমাদের সঠিক উত্তর। 8। জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর কে ছিলেন? জানো তো? ইয়েস, তোমাদের মধ্যে যারা যারা মহাবীর জানিয়েছো একদম ঠিকঠাক আনসার জানিয়েছো। জৈন ধর্মের 24তম তীর্থঙ্কর ছিলেন মহাবীর। ওকে, মহাবীরের প্রতীক কি ছিল? সিংহ, সাপ, হরিণ, মহিষ।
মহাবীরের প্রতীক কি ছিল? সিংহ, সাপ, হরিণ নাকি মহিষ? অপশান এ সিংহ হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, 10, জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কাকে বলা হয়? ঋষভনাথ, মহাবীর, পার্শ্বনাথ কোনোটিই নয়। কি হবে? জৈন ধর্মের প্রকৃত প্রবর্তক কাকে বলা হয়? দাগ নাম্বার দিয়ে জানো, দাগ নাম্বার দিয়ে আনসার জানো। অপশান বি মহাবীর হবে সঠিক উত্তর। মহাবীরের বাবার নাম কি? শুদ্ধোধন, mahavira, সিদ্ধার্থ, উপালি। কি হবে? মহাবীরের বাবার নাম কি? মহাবীরের বাবার নাম কি? সিদ্ধার্থ। ওকে, সিদ্ধার্থ, ক্লিয়ার? আচ্ছা, মহাবীরের মায়ের নাম কি? ত্রিশলা, ত্রিবেদী, ত্রিদেবী, তেরিনা, মলিনাথ, মালিনাথ। কি হবে? মহাবীরের মায়ের নাম কি?
মহাবীরের মায়ের নাম কি? প্রত্যেকে জানাও। ত্রিশলা, অপশানে ত্রিশলা হবে সঠিক উত্তর। 13, জৈন ধর্মের সৎ বিশ্বাস, সৎ আচরণ, সৎ জ্ঞান এই তিনটিকে একত্রে কি বলে? গ্রন্থ, পাবা, আচ্ছা তেত্রিকা, কোনোটি নয়। সৎ বিশ্বাস, সৎ আচরণ, সৎ জ্ঞান এই তিনটিকে একত্রে কি বলে? অপশানে ত্রিবন্ত বলে। ওকে, ত্রিবন্ত বলে। জৈনরা কটি সম্প্রদায়ে বিভক্ত? একটি, দুটি, তিনটি নাকি চারটি? জৈনরা কটি সম্প্রদায়ে বিভক্ত? একটি, দুটি, তিনটি নাকি চারটি? দুটি ধর্মে বিভক্ত। ওকে, নিচের কোনটি জৈন সম্প্রদায়? দিগম্বর, শ্বেতাম্বর, উভয়ই, কোনোটি নয়।
দেখো, দিগম্বর জৈন সম্প্রদায় আর শ্বেতাম্বর জৈন সম্প্রদায়, সেই জন্য উভয় হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? সেই জন্যই উভয় হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? চলো দেখো, জৈন সাহিত্য কোন ভাষায় লেখা? পালি, প্রাকৃত, আচ্ছা আগম নাকি সংস্কৃত? জৈন সাহিত্য কোন ভাষায় লেখা? জৈন সাহিত্য পালি, প্রাকৃত, আগম নাকি সংস্কৃত, কোন ভাষায় লেখা? প্রাকৃত ভাষায় লেখা, প্রাকৃত ভাষায় লেখা। জৈন ধর্ম কত সালে বিস্তার লাভ করে? অপশন এ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে, খ্রিস্টপূর্ব সপ্তম শতকে, খ্রিস্টপূর্ব পঞ্চম শতকে, খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে। কি হবে সঠিক আনসার জানাও। জৈন ধর্ম কত সালে বিস্তার লাভ করে? অপশান এ খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে জৈন ধর্ম বিস্তার লাভ করে। ওকে, 18, মহাবীর কবে জন্মগ্রহণ করেন? মহাবীর কবে জন্মগ্রহণ করেন? মহাবীর কবে জন্মগ্রহণ করেন? 540 খ্রিস্টপূর্বে মহাবীর জৈন জন্ম, 540 খ্রিস্টপূর্বে মহাবীর জন্মগ্রহণ করেন। ওকে, 20, মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? আচ্ছা, বৈশালীর, আচ্ছা কুণ্ডগ্রাম, পাটলিপুত্র, কুণ্ডগ্রাম, রাজগৃহ, কুণ্ডগ্রাম, কোনোটিই নয়। মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন?
অপশান এ বৈশালীর কুণ্ডগ্রামে, ঠিক আছে, বৈশালীর কুণ্ডগ্রাম। ওকে, মহাবীর কার নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? আগম, আচ্ছা, জৈমেলি, গোসাল, কোনোটি নয়। মহাবীর কার নিকট সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন? অপশান সি গোসালের নিকট মহাবীর সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন। ওকে, মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? মহাবীরের প্রথম শিষ্য কে ছিলেন? উত্তর হবে অপশান বি জৈমেলি। জৈমেলি হচ্ছে মহাবীরের প্রথম শিষ্য ছিলেন। ক্লিয়ার? 22, মহাবীর কত সালে মারা যান? মহাবীর কত সালে মারা যান? 468 খ্রিস্টপূর্বে মহাবীর মারা যান। 468 খ্রিস্টপূর্বে মহাবীর মারা যান। ওকে, জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? জৈনদের প্রধান ধর্মগ্রন্থের নাম কি? দ্বাদশ অঙ্গ, চতুরঙ্গ, ত্রিপিটক, অহিংসা। কি হবে? অপশান এ দ্বাদশ অঙ্গ হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, দ্বাদশ অঙ্গ হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার হয়েছে? 24, দিগম্বর, আচ্ছা, নগ্ন সাধনায় বিশ্বাসী, নগ্ন সাধনায় বিশ্বাসী শাখার প্রবক্তা হলেন কে? প্রত্যেকে জানাও সঠিক আনসার কি হবে।
ভদ্রবাহু হবে তোমাদের সঠিক উত্তর। ক্লিয়ার? 25, শ্বেতাম্বর শ্বেতবস্ত্র পরিধানে বিশ্বাসী শাখার প্রবক্তা হলেন পরেশনাথ, ঋষভনাথ, ভদ্রবাহু, আচ্ছা স্থূলভদ্র। কি হবে সঠিক আনসার প্রত্যেকে জানাও। অপশান ডি স্থূলভদ্র হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, অপশান ডি স্থূলভদ্র হবে তোমাদের সঠিক উত্তর। প্রথম জৈন সম্মেলন অনুষ্ঠিত হয় 347 খ্রিস্টপূর্বে, 300 খ্রিস্টপূর্বে, 570 খ্রিস্টপূর্বে, 512 খ্রিস্টপূর্বে। সঠিক আনসার কি হবে প্রত্যেকে জানাও। সঠিক আনসার অপশান বি হবে, ঠিক আছে, 300 খ্রিস্টপূর্বে হবে তোমাদের সঠিক আনসার। ক্লিয়ার হয়েছে? জৈন ধর্মগুলির মধ্যে সবচেয়ে প্রাচীনতম হলো কি? জৈন ধর্মগুলির মধ্যে সবচেয়ে প্রাচীনতম কি? অপশান ডি কল্পসূত্র হবে তোমাদের সঠিক আনসার। ক্লিয়ার? 28, জৈন ধর্ম সম্মেলন দুটি অনুষ্ঠিত হয় যথাক্রমে আচ্ছা প্রতিষ্ঠানপুর, আচ্ছা মাদুরাই, পাটলিপুত্র এবং আচ্ছা বলভিতে, কনৌজ এবং পাটলিপুত্রে, আচ্ছা বলভ এবং কনৌজে। কি হবে সঠিক আনসার জানা প্রত্যেকে। অপশান বি পাটলিপুত্র এবং বলভিতে হবে সঠিক উত্তর। ওকে, কোন রাজার রাজত্বকালে ভারতে জৈন ধর্মের প্রসার ঘটে? হর্ষবর্ধন, বিক্রমাদিত্য, সমুদ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত মৌর্য। সঠিক আনসার কি হবে জানাও প্রত্যেকে। চন্দ্রগুপ্ত মৌর্য হবে তোমাদের সঠিক উত্তর। ওকে, তো আজকে লাস্ট প্রশ্ন এটাই তোমাদের হবে। আজকে 30 নাম্বার প্রশ্নটাই হচ্ছে তোমাদের লাস্ট প্রশ্ন। ওকে, মহাবীর কোন রাজার সমসাময়িক ছিলেন? Option A Bindusara, option B Bimbisara, option C Ajatashatru, option D কোনোটি নয়। মহাবীর কোন রাজার সমসাময়িক ছিলেন? প্রত্যেকে জানাও। সঠিক উত্তর হবে অপশান বি বিম্বিসারের সমসাময়িক ছিলেন মহাবীর। ক্লিয়ার? তো ফ্রেন্ডস, তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। প্রত্যেকে ভালো থেকো, গুড নাইট। আসছি তাহলে নেক্সট ক্লাসে আবার দেখা হবে। ওকে।